আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজ আলোচনা করব পঞ্চম শ্রেণীর গণিত গুণের খালি ঘর নিয়ে। এখানে দুইটি অঙ্ক দেওয়া আছে। প্রশ্ন ছিল খালি ঘর পূরণ করো। এটা বইয়ের 5 পৃষ্ঠায় আছে, খালি ঘর পূরণ করো, গুণের খালি ঘর, খালি ঘর পূরণ করতে হবে। এখানে 2, তারপর খালি ঘর দুইটা দেওয়া আছে, এরপর একটা খালি ঘর এবং মাঝখানে কিছু সংখ্যা দেওয়া আছে এবং এই ঘরে সংখ্যাগুলো কোন সংখ্যা হবে সেটা মিলাইতে হবে। তো এখানে এগুলো করার আগে একটা বিষয় জানা দরকার, সেটা হচ্ছে যে যেমন 4কে যদি 3 দ্বারা গুণ করি, 3 4 হয় 12। তাহলে এই 4 এখানে হচ্ছে গুণ্য, যে সংখ্যাকে গুণ করা হয় তাকে গুণ্য বলে। 3 হচ্ছে গুণক, যে সংখ্যা দিয়ে গুণ করা হয় তাকে গুণক বলে। আর এটা হচ্ছে গুণ করে যে ফল পাওয়া যায় তাহলে গুণফল। তা আবার এদের আবার একটা সূত্র আছে, সেটা হচ্ছে গুণ্য গুণন গুণক সমান গুণফল। তেমনি করে যদি গুণ্য বের করার সূত্র হচ্ছে গুণফল ভাগ গুণক, গুণফল ভাগ গুণক। আবার গুণক বের করার সূত্র হচ্ছে গুণফল ভাগ গুণ্য। তো এই সূত্রগুলো একটু কাজে লাগবে আর কি, প্রত্যেক জায়গায় যে এই সূত্রের কাজে লাগবে তা কিন্তু না, অনেক জায়গায় কমন সেন্সে করতে হবে আর কি। যাই হোক, এখানে খালি ঘর, এখানে আছে 4, এখানেও 4, ঠিক আছে। তাহলে 8কে মানে 8-এর ঘরের নামতা পড়ে 8 8 8, 8 দুগুণ 16, 16 হয় 1 10 6, 1 10 6 16, কিন্তু এখানে কিন্তু 6 নেই, আছে 4। 3 দ্বারা গুণ করলে 3 আসতে 24, তাহলে এটা নেওয়া যায়। 4 আসতে 32, 5 আসতে 40, 6 আসতে 48, 7 আসতে 56, 8 8 64। এই 64-র কিন্তু 4 আছে, ঠিক আছে, এককের ঘরে 4 আছে। তাহলে এই দুইটা যে কোনো একটা বসবে, কোনটা বসবে এখন পর্যন্ত আমরা শিওর না, ঠিক আছে। তো এখানে হতে পারে 2, হতে পারে 6। তারপরে এখানেও খালি ঘর, তাহলে 8 খালি ঘর এখানে, এটার সাথে যদি গুণ করি 8 দুগুণ 16, কিন্তু আছে কত 18, তার মানে হাতে 2 যুক্ত হয়েছে। তাহলে এখানে হাতে 2, আচ্ছা এটা ফাঁকা থাকে, এইখানে কিন্তু পুরো একটা সংখ্যা দেয়া আছে 228।
দ্বিতীয় ঘর। তাহলে এই যে দ্বিতীয় ঘর, এই ঘরের সাথে এটা মিল আছে, কারণ এটা গুণফল আর এটা হচ্ছে গুণক। এই 228 হচ্ছে গুণফল ভাগ গুণক, গুণক হচ্ছে 1। তাহলে গুণফল ভাগ গুণক করলে আমরা কি পাই? গুণফল ভাগ গুণক, তাহলে গুণ্য পাই, মানে এই যে সংখ্যাটাকে গুণ করব সেইটা। তাহলে এখানে আছে, এটা দিয়ে যদি ভাগ করি গুণফল কত আছে 2 2 8 ভাগ 1, তাহলে 1 দ্বারা কোনো সংখ্যাকে ভাগ করলে 8ই হয়। তার মানে এখানে 8 বসতেছে, এখানে 2 বসতেছে। এই যে এখানে আগে আমরা দুইটা সংখ্যা নিয়েছিলাম যে হয় 24 হবে না হলে 64 হবে, কারণ এখানে 4 আছে। তাহলে এখানে দ্বিতীয় ঘরটা মানে দ্বিতীয় ঘরের গুণফল থেকে বোঝা যাচ্ছে যে এখানে 8 2 2 তো একটা দেওয়াই আছে আগে থেকে, তাহলে এখানে পেয়ে গেলাম 8 বসলো, ঠিক আছে। এরপরে এখানে তো গুণ্য পাইছি, গুণক শুধু এইটা ফাঁকা আছে। এই যে গুণফল এই জায়গাটা এখানে আছে 1824, তাহলে এই যে 228 পাইছি, এখানে কি 228 এখানে হচ্ছে গুণ্য, তাহলে আমরা পাইছি কি গুণফল, আর এটা গুণফল, এটা হচ্ছে গুণ্য, গুণফল পাইছি গুণ্য পাইছি, গুণফল ভাগ গুণ্য, তাতে আমরা কি পাবো? গুণক পাবো। হ্যাঁ, গুণক যে সংখ্যা দিয়ে গুণ করবো এই গুণক পাবো। তো এই গুণফলকে যদি গুণ্য দ্বারা ভাগ করি, 1824কে যদি 228 দ্বারা ভাগ করি তাহলে যেটা পাবো সেটা হবে গুণক, এই জায়গায় বসবে। তাহলে কত হতে পারে? ভাগ করি 228, 228 দ্বারা ভাগ করব 1824, 8 নেওয়া যায় কিনা দেখি। একে যদি 8 দ্বারা গুণ করি, 2 2 8 ভাগ মানে গুণ 8, 8 8 64, 4 হাতে 6, 8 দুগুণ 16 আর 6 22, 22-এর 2 হাতে 2, 8 দুগুণ 16 আর 2 18, 1824। তার মানে এখানে 8 নেওয়া যায়। যদি 8 নেই তাহলে 8 দিয়ে যদি একে গুণ করি, 8 8 64, 4, তারপর হাতে 6, 8 দুগুণ 16 আর 6 22-এর 2 হাতে 2, 8 দুগুণ 16 আর 2 18, তার মানে মিলে গেছে। তাহলে এই জায়গাটায় কত বসতেছে? এটা দিয়ে যদি গুণ করি, আটককে 8 8 64, 4 হাতে 6, 8 দুগুণ 16 আর 6 কত হয়? 22-এর 2, 22-এর 2 বসলো এখানে, হাতে 2, 8 দুগুণ 16 আর 2 18, মিলে গেছে। এখন যোগ করি, 0, 8 2 10 0, হাতে 1, 8 আর 1 9, 2 11, 11 আর 4 15, 5 হাতে 1, আর 1 2, 2 4, 4 2 6, এরপর এটা 8, 1 একই নাম এটা। তাহলে এটা হচ্ছে এর গুণফল এখানে। এরপরে দ্বিতীয় নাম্বার, এখানে গুণকের তিনটা ঘরেই খালি ঘর আছে, তিনটা ঘরেই খালি। তাহলে এখানে আমরা গুণফল পাইছি, এখানে গুণ্য দেওয়া আছে, মাঝখানে কিন্তু গুণক নাই, মানে এই গুণক নাই। তাহলে গুণক বের করার সূত্র হবে কি, গুণফল ভাগ গুণ্য। তো এই 510 দিয়ে যদি 45 মানে 4590 কে ভাগ করি তাহলে কিন্তু গুণক পাবো। তাহলে এখানে আমরা কোন সংখ্যা বসাইতে পারি, 510কে কত দ্বারা গুণ করলে 4590 হবে, 9 নেওয়া যায়, 9 0 0, 9 1 9, 5 9 45, এটা পাইলাম। এখন এই ঘরে তো সব দেখতেছি, এখানে একটা শূন্য, এই তৃতীয় ঘরটা দেখি, সেকেন্ড ঘর মানে দ্বিতীয় ঘরটা ফাঁকা দেখি, এখানে আছে 0 0 7, এককে কত দ্বারা গুণ করলে 7 হয়, 7 দ্বারা গুণ করলে 7 হয়। এখানে 0 7 0 0, 7 7, 5-এর সাথে গুণ করলে 35। তাহলে এখানে 7 আমরা কিভাবে পাইলাম, এই যে এখানে 7 আছে, এককে কত দ্বারা গুণ করলে 7 হয়, তাহলে 7 দ্বারা গুণ করলে 7 হয়। এখন এটা তো গেল। এখন তৃতীয় ঘর যোগটা করে দেখি 0, এখানে যত সেটাই এখানে দেখি 9 বসাই দেখি, 5 7 4 11, 1 হাতে থাকলে 1, এখানে আছে 6, তাহলে 5 আর 1 6 3, ঠিক আছে। তো এই ঘরটার আমাদের প্রয়োজন পড়তেছে না, তবু কিন্তু মিলে গেছে, তার মানে এখানে 0 দিতে পারি। 0 দিয়ে যদি গুণ করি 0 0, 1 0 0, 5 0 0, এক ঘর তো এমনিতেই 0 দিতে হয়, এখানে এটা 0 দিলে তিনটা 0, 1 2 3। এখানে এই যে 1 বসবে, যোগ করার একটা বসানো হয়নি। আবার দেখি এই যে 0 9 9 নামছে, 5 5ই নামছে, 7 4 11 1, হাতে রইলে 1, সেই 1 এখানে বসাইছি, 5 আর 1 6, এই 3 এখানে বসলো। তার মানে বোঝা যাচ্ছে যে অঙ্কটা এখন ঠিক আছে। তো এগুলো করার বিশেষ কোনো নিয়ম নেই, মাঝে মাঝে এই সূত্রগুলো খাটে, আর বাকিটা হচ্ছে কমন সেন্স, বুদ্ধিমত্তার বিষয় অনেকটাই। আশা করি সকলে ভালো বুঝতে পেরেছেন। ধন্যবাদ।